আসসালামু আলাইকুম, মায়া কৃষি খামাতে মায়া সরকার বলছি। আপনারা যে মুরগিগুলো দেখছেন এগুলো হচ্ছে এ গ্রেডের অরিজিনাল tiger মুরগি। এগুলোর বয়স আজকে ছত্রিশ দিন চলছে। আমরা এগুলো কিন্তু ডিমের জন্য রেডি করেছি, ডিমের জন্য বিক্রি করে দিচ্ছি। আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। তো যাই হোক, আমাদের এই মুরগিগুলো হঠাৎ করে চুনা পায়খানা করছে, কারণ আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে। কখনো শীত, হালকা বৃষ্টি, কখনো গরম, তীব্র গরম। তো এরকম করে মুরগিগুলো খাবারের রুচিও কমে গেছে, আমরা খুব টেনশনে পড়ে গেছি। তো যাই হোক, আমি এক পর্যায়ে ভেটেরিনারি হাসপাতালে গিয়েছিলাম। ওখানে যে ভেটেরিনারি হাসপাতালে যে ডক্টর ছিল তাদের সঙ্গে আলোচনা করেছি। তো ওনারা আমাদেরকে দুটো ওষুধ দিয়েছে এই গরমে মুরগিগুলোকে এ টু জেড সুস্থ রাখার জন্য। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে মুরগিগুলোকে সুস্থ রাখার জন্য আমরা কিন্তু রেনামাইসিন বারো মাস খাওয়াতে পারি। রেনামাইসিন আমার কাছে খুবই ভালো ওষুধ, আমি সবসময় রাখি। তো এখন হঠাৎ করে এই মুরগিগুলো অসুস্থ হয়ে গেছে, আমি তো টেনশন, খুব খারাপ অবস্থা। তো যাই হোক, আমি দুটো ওষুধই নিয়ে এসে সেই দুটো ওষুধ অবশ্যই আপনাদেরকে আমি শেয়ার করবো। তার আগে একটা কথা বলি, এই গরমে যদি আপনারা মুরগি পালন করে থাকেন তাহলে লেটারটা অবশ্যই ঘন ঘন চেঞ্জ করার চিন্তা ভাবনা করবেন, কারণ প্রচণ্ড গরমে কিন্তু লেটার শুকে যায়, কিন্তু জীবাণু কিন্তু থেকে যায়। তো যাই হোক, এগুলো দেখছেন হচ্ছে ডক্সিভেট। যেহেতু আমি দশ লিটার পানি নিয়েছি, আমার এখানে অনেকগুলো মুরগি আছে। দশ লিটার পানির সঙ্গে দশ গ্রাম ঔষধ দিচ্ছি, অর্থাৎ আমি প্রতি লিটারে এক গ্রাম করে ঔষধ দিচ্ছি। আর এটা হচ্ছে অ্যাম্প্রোলিন ইপি, এই ঔষধটাও কিন্তু এই ডক্সিভেট ঔষধের সঙ্গে এক গ্রাম এক গ্রাম করে মিক্সড করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এইরকম করেই কিন্তু এই দশ লিটার পানির সঙ্গে আমরা মোট বিশ গ্রাম ঔষধ কিন্তু নিয়ে নিলাম, দশ গ্রাম দশ গ্রাম করে, অর্থাৎ দশ লিটার পানির সঙ্গে আমরা মিক্সড করে দিচ্ছি। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে অনেকে বলেন যে আমরা এই গ্রামটা কীভাবে মাপবো। সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটা চামিচ, এটা এক গ্রামের চামিচ। আপনারা চাইলে কিন্তু এই চামিচগুলো ব্যবহার করতে পারেন, কারণ হচ্ছে ওষুধ পারফেক্টলি মাপার জন্য এই চামিচগুলো কিন্তু লেখা থাকে ওখানে কত গ্রাম কি। আর যে লাল পটটা দেখছেন, এই পটে কিন্তু হাফ লিটার পানি আমরা মাপ করে নিয়েছি। তো এরকম করেই কিন্তু আমরা জাস্ট লিটার বা গ্রাম কিন্তু নিয়ে নিই। আপনারা অনেকে বলেছেন যে হচ্ছে ঔষধ দিব কিন্তু আমরা মাপটা বুঝতে পারছি না যে গ্রামটা কিভাবে হিসাব করবো। আপনার ভেটেরিনারি হাসপাতালে গেলে ওনাদেরকে বলে ওনারাই গ্রামের চামিচটা দিয়ে দিবে যে কিভাবে গ্রামটা মাপ করতে হবে। তো যাই হোক, এই যে মুরগিগুলো দেখছেন এইগুলোই হচ্ছে আমার tiger মুরগি। আর এই ছোট্ট একটা খামার থেকে আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো যাই হোক, আপনাদেরকে এর আগেও আমি অনেক ভিডিও দেখাইছি। এই খামার থেকে আমি ছোট ছোট বাচ্চাও কিন্তু বিক্রি করে থাকি, অর্থাৎ জেরো বাচ্চা একদিন থেকে শুরু করে বিশ দিন পর্যন্ত, অর্থাৎ একদিনে বাচ্চা বিক্রি করি, পাঁচ দিন, দশ দিন, তিন দিন, যায় যেরকম নেয় সেরকম বাচ্চা কিন্তু আমরা বিক্রি করে থাকি। তো এইরকম বাচ্চা কিন্তু আমরা বিক্রি করি বড়। যারা বোর্ডিং ভ্যাকসিন করতে পারে না, আমাদেরকে অর্ডার দিলে আমরা কিন্তু বোর্ডিং ভ্যাকসিন একদম কমপ্লিট করে আপনাদেরকে এই বাচ্চাগুলো পৌঁছে দেবো। আরেকটা ব্যাপার বলি, সেটা হচ্ছে আমরা সারা বাংলাদেশ কিন্তু এই বাচ্চাগুলো বিক্রি করে থাকি, সারা বাংলাদেশ বাচ্চাগুলো ডেলিভারি দেয়। আপনারা এসে খামার দেখে শুনে প্যারেন্টস দেখেও কিন্তু বাচ্চা নিতে পারেন। আবার যারা আমাদেরকে অনলাইনে অর্ডার দেবেন, অবশ্যই আমরা তাদেরকে এই বাচ্চাগুলো সুন্দরভাবে প্যাকেট করে কিন্তু পাঠিয়ে দেবো। আপনারা একদিনে বাচ্চাও নিতে পারেন, যারা বোর্ডিং ভ্যাকসিন করতে পারেন না তারাও নিতে পারেন। অনেকে আছেন যারা জেরো বাচ্চা নিতে চায় কিন্তু বোর্ডিং ভ্যাকসিন করতে পারে না, মুশকিলে পড়ে যায়, তাদের জন্য আমরা কিন্তু রেডি বাচ্চা দিয়ে থাকি। আবার অনেকে আছে বিশ ত্রিশ পিস বাচ্চাও কিন্তু নিতে চায়, কোনো সমস্যা নেই, মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। আমরা বিশ ত্রিশ পিস বাচ্চাও কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি দিই। আর সেটা কিন্তু অবশ্যই বোর্ডিং ভ্যাকসিন করা বাচ্চা হতে হবে। জেরো বাচ্চা কিন্তু আমরা নিম্নে একশো পিসের নিচে দিই না, কিন্তু আমরা বোর্ডিং ভ্যাকসিন করা বাচ্চা তিরিশ চল্লিশ পিসও দিয়ে থাকি, যেগুলো বড় বাচ্চা। কারণ অনেকে আছে বোর্ডিং ভ্যাকসিন করবে না, হয়তো মেডিসিন দিবে না, ছোট ছোট বাচ্চা নিয়ে গিয়ে তারপর বাচ্চার কোয়ালিটি খারাপ হয়ে যাবে, হয়তো ভাববে যে বাচ্চাগুলো ভালো না। কিন্তু অনেকে এটা বুঝতে চেষ্টা করে না যে তিরিশ চল্লিশ পিসের জন্য ভ্যাকসিন কিন্তু পাওয়া যায় না, এই জন্য আমরা ছোট ছোট বাচ্চাগুলো তিরিশ চল্লিশ পিস দিই না, বড়গুলো দিয়ে থাকি। তো যাই হোক, আমার কিন্তু ঔষধ রেডি হয়ে গেছে। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এখন কিন্তু প্রচণ্ড গরম, আর এই গরমে কিন্তু আমরা দীর্ঘক্ষণ পানি খামারে দিয়ে রাখলে পানিগুলা গরম হয়ে যাওয়ার পরে এই পানি যদি এই বাচ্চাগুলো খায় তাহলে কিন্তু বাচ্চাগুলো খুব অসুস্থ হয়ে যাবে। এই দিকটা অবশ্যই খেয়াল করবেন। আমরা আগে দিনে তিনবার পানি দিতাম, এখন এই প্রচণ্ড গরমে দিনে তিন থেকে চারবার কিন্তু পানি এই বাচ্চাগুলোকে দিতে পারি বা দেওয়া উচিত। আমরা রাতে দুইবার পানি চেঞ্জ করে দিই। আর আর বাচ্চাগুলোকে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে দুপুরবেলা পানি একটু বেশি দিবেন, খাবারটা একটু সীমিত দিবেন, সকাল আর রাতে খাবারটা একটু বেশি দেবেন। যেটা আমি করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আবার অনেকে আছেন যারা হয়তো অন্যরকমভাবে পালন করতে পারেন মুরগিগুলা। তো যাই হোক, যেহেতু বত্রিশ দিন বয়স হয়ে গেছে মুরগিগুলাকে আমি কিন্তু বড় খাবারটা দিচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্রয়লার গ্রোয়ারটা, বড় খাবার, বড় দানা যেটা, অর্থাৎ একদম ছোট প্লিস্টারের যে খাবার আছে সেটার চেয়ে একটু যেটা বড় সেটা খাবার দিচ্ছি। এরপরে কিন্তু খাবার আবার চেঞ্জ করে দেবো। তো এরকম বাচ্চা নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমি বেশ কিছুদিন আপনাদেরকে ভিডিও দিতে পারিনি একটু ব্যক্তিগত প্রবলেমের কারণে। যাই হোক, এখন চেষ্টা করবো আপনাদেরকে কন্টিনিউ ভিডিও দেওয়ার জন্য। আর এইগুলো বাচ্চা নিতে চাইলে অবশ্যই খুব দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। বাচ্চাগুলো স্টক খুব কম কিন্তু। আর এই বাচ্চাগুলো আমরা অনেকগুলো একসঙ্গে বোর্ডিং ভ্যাকসিন করেছিলাম, বাচ্চাগুলো বিক্রি হয়ে গেছে, বর্তমানে আড়াইশো পিস বাচ্চা আছে। তো এগুলো নিতে পারেন, এগুলো ডিমের জন্য, যারা ডিমের জন্য করতে চাচ্ছেন তারা নিতে পারেন, আর যারা মাংসের জন্য করতে চাচ্ছেন তাদের জন্য আলাদা বাচ্চা আছে, তারাও নিতে পারেন, সমস্যা নেই। তো এইরকম বাচ্চা নিয়ে আপনারা খামার শুরু করতে পারেন। তিরিশ চল্লিশ পিস যে যে এরকম নিতে পারেন চান সেরকম করে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আর মুরগিগুলোকে সুস্থ রাখতে অবশ্যই আমি আমার খামারে নাপা, রেনামাইসিন ও অ্যাম্প্রোলিন আমি সবসময় রাখি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও এইটুকুই, নেক্সট টাইম অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হবে।